আজ আমার মনটা খুব খুশি লাগতেছে। টোনাকে বললাম এক সরি কলা আমাকে দাও, তোমাকে আমি টাকা দেব। কিন্তু তার মেজাজ মনে হয় আমি খাইতেই পারবো না ওর গাছের কলা, এজন্য চুরি করলাম। টোনা, তুই বুঝতে পারলি না আমি চুরি করেছি। যাই হোক, প্রতিদিন এক চুরি করে চুরি করে নিয়ে যাব, তুই ঠেকা।
সকালে টোনা টুনিকে কলা বাগান থেকে এনে দিয়েছিলেন। সেই কলা দিয়ে টুনি সিঙ্গারা বানাচ্ছিলেন খুব যত্ন করে, কারণ টোনা খুব কলা খাইতে পছন্দ করেন। এজন্য সে অনেক যত্ন করে সিঙ্গারা বানাচ্ছিলেন টোনার জন্য।
আজকাল চুরি চাট্টামো বেড়ে গিয়েছে। যাই দেখি কলা গাছের কি অবস্থা, কলা কেউ এসে কি চুরি করে নিয়ে যাবে নাকি? কলাগুলো তো অনেক পেকেছে, কালকে ওগুলো সব পেড়ে আনবো।
এইদিকে ডাকু শিয়ালটি অনেক খুশি যে কলা চুরি করতে পেরেছে। হাতে একসরি কলা চুরি করে নিয়ে বাসার দিকে যাচ্ছেন। বাসায় নিয়ে গিয়ে সবাই মিলে রেসিপি করে কলা খাবে।
একটু পরে সেই কলা বাগানে টোনা চলে আসেন। এসে দেখতে পান কলা গাছে দাঁড় করা রয়েছে একটি মই। তখনই সে বুঝতে পেরেছে আমার গাছের কলা চুরি হয়েছে। সে অনেক মন খারাপ করলেন। তখন সে ভাবলেন আমাকে যেভাবে হোক আমার এই চোরকে ধরতে হবে, না হলে আমার বাগানের যত কলা আছে সব চুরি করে নিয়ে যাবে। আমার তো একটা দুইটা বাগান নয়, অনেক বাগান রয়েছে, আমাকে ধরতে হবে। টোনা এরকম করে মনে মনে ভাবতেছেন। সেখানে সে বসে সে বুদ্ধিটা বের করেন কি করা যায়, এ চোরকে ধরতে হবে। একটু পর টোনা সেখান থেকে,
টোনা বাসায় যাচ্ছেন আর বলতেছেন, এই প্রথমবার আমার গাছের কলা চুরি হইল, একে আমাকে ধরতে হবে, না হলে আমার কপালটাই নষ্ট করে ফেলে দিবে এই চোর।
এই যে গিন্নি, তোমার জন্য আমি অনেক কষ্ট করে জঙ্গল থেকে কলা চুরি করে আনলাম। শুনলাম ওই কলার নাকি টোনার। টোনা যদি দেখতে পায় তাহলে তো আমার উপরে সে নজর রাখবে। আরে আমার মাথায় কাজ করে না, আমি কি একটা ভুল করে এসেছি দেখতে পাচ্ছ তুমি? মইটা আমি ওখানে রেখে এসেছি। আরে আমার বুদ্ধিটা না এত কমে গিয়েছে। তুমি রেসিপি বানাও, আমি দেখি ওইদিকে কি করা যায়। আরে তুমি একটা কাজও ঠিক মতো করতে পারো না, ওখানে কেন মই রেখে চলে আসলা? এই যদি ও দেখতে পায় মইটা তাহলে তো সন্দেহ আরো তো করবে। কিন্তু মইয়ের মতো মই তো অনেক মানুষেরই আছে, অনেক প্রাণীদেরও আছে। সে কি মনে করবে জানে না, কিন্তু তোমাকে দোষ দিতে পারবে না। সে কিন্তু এখন চেক দেবে কলার গাছ, ওখানে যায়ও না।
এইদিকে টোনা এসে টুনিকে সব বলে দেন যে তার গাছের কলা চুরি হয়েছে, নতুন কলা বাগান থেকে এক কান্দা কলা চুরি হয়েছে, ওখানে মইটাও রেখে এসেছে। সে কথা টুনিকে সব বলে দিলেন। তখন টুনি বলে উঠলেন,
কি বলো এসব? আমরা কার ক্ষতি করেছে যে ওরা আমাদের ক্ষতি করতেছে? তুমি কাউকে কি সন্দেহ মনে করতেছ? সন্দেহ যদি করে থাকো তাহলে আমরা তার উপরে মামলা করতে পারবো। না হলে তুমি একটা কাজ করো, ওখানে পাহারা দেওয়ার জন্য ব্যবস্থা করো লোক।
টুনির কথা শুনে টোনা অনেক খুশি হইলেন যে ভালোভাবে একটা পরামর্শ দিতে পেরেছে টুনি। এজন্য সে একটা লোক রাখার জন্য কলা বাগানে।
সর্দার, আপনার কাছে তো আমি আসলাম, যেহেতু আপনি আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন, যদি দায়িত্বটা ঠিক মতো না পালন করি তাহলে তো আমার উপরে খেপে যাবেন। আপনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে একটা কলার বাগান খুঁজে বের করতে, মিষ্টি কলার। আমি খুঁজে বের করছি। ওই তো টোনা আছে না, পাশের জঙ্গলে থাকে, ওই বাগান রয়েছে, ওই বাগানে খুব মিষ্টি কলা সর্দার আমি এনেছিলাম, এর জন্য আপনাকে খবর দিলাম আমি। রাত হয়ে এলো, কিন্তু টোনা তো এখনো বাসায় ফেরার নাম নেই। ওই তো সকালে বের হয়ে চলে গিয়েছে। এখন কি করে?
টুনি পাখি অনেক চিন্তা করতেছে। অনেক রাত হয়ে এলো কিন্তু টোনা এখন পর্যন্ত এলো না। ওই তো সকালে বের হয়ে গিয়েছে লোক ঠিক করার জন্য, এখন পর্যন্ত খবর নেই টোনার। এদিকে জঙ্গলে সর্দার এসেছে কলা চুরি করতে, কিন্তু সে চোখে একটু কম দেখার কারণে কলা গাছ ঠিক মতন দেখতে পাচ্ছিলেন না। সে অন্ধকারে একটু কম দেখেন, কিন্তু তার সামনে সে কলা গাছ ছিল, কিছুই দেখতে পাচ্ছিল না। সে সেখানে দাঁড়িয়ে ভাবতেছে এখন কি করব, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, এই চিন্তা করছিল। কলা গাছ না চিনতে পারায় সে রাগ করে জঙ্গলের দিকে যাইতে শুরু করলেন। তার মনটা অনেক খারাপ, সে এসেও কলা খাইতে পারল না।